আমরা যেটা বলছিলাম যে যে কার্যক্রম চলছে এখানে এখানে ছিয়ানব্বই টন খাদ্য সামগ্রী আমরা প্রস্তুত দেখতে পাচ্ছি মার্শাল আমরা মুড়ির বিশাল স্তূপ কারণ হলো এখান থেকে প্রত্যেক প্যাকেজে এক কেজি করে মুড়ি দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম ভালো আছেন এখান থেকে কমপ্লিট হচ্ছে নাকি ওখানে কমপ্লিট হচ্ছে তেলের ওখানে আপনারা মাসা এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক প্যাকেজের সাথে একটা করে সয়াবিন তেল এক লিটার করে সয়াবিন তেল এটা এক লিটার না এক লিটার করে সয়াবিন তেল আলহামদুলিল্লাহ এখানে যুক্ত হচ্ছে প্রত্যেক প্যাকেজে চলো এনা মাসাল এগুলো হলো সোয়ালাইকুম আসসালাম এগুলো হলো সয়াবিন তেলের স্তো এখানে এসে আমাদের এর কার্যক্রমটা শেষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কমপ্লিট প্যাকেজগুলো রেডি হয়ে যাচ্ছে কমপ্লিট প্যাকেজ রেডি হয়ে যাওয়ার পরে প্রস্তুত হয়ে যাওয়ার পরে সেটা ওখানে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম কি কাজ তোমার ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওই সব কার্যক্রমেই সাধারণত যেটা হয়ে থাকে ফার্স্ট এইড বক্স অনেকে প্যাকেজিং করতে গিয়ে হাতে দাগ পড়ে যায় হয়তো কারোর ফোসকা ফুসকা ফুটে যায় কারো হয়তো কেটে যায় কারো হয়তো অন্য কোনো সমস্যা হয় তো সেগুলোর জন্য ফার্স্ট এইড এর ব্যবস্থা তো এখানে যে আলহামদুলিল্লাহ টোটাল আপনার কার্যক্রমটা চলছে এই সাড়ে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিটের যে শেড আমাদের এই শেডের মধ্যে এই হল টোটাল কার্যক্রমের চিত্র এখান থেকে ফাইনাল প্যাকেজ হয়ে তারপরে প্যাকেজ এখানে চলে আসছে আমরা আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করবো এখানে ইনশাআল্লাহ তাআলা এই প্যাকেজ গুলোতে আমরা যা যা দিয়েছি আমরা কোথায় কিভাবে শেয়ার করব। আমি যেটা আগে আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে এই পুরো কার্যক্রমের মধ্যে বারো হাজার পরিবারের জন্য ছিয়ানব্বই টন খাদ্য সামগ্রী এখানে প্রস্তুত করার কাজ চলছে এটা আজকে আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ প্রায় একশো টনের যে এই কার্যক্রম এটা শেষ করার পর আল্লাহ যদি আমাদেরকে তফিক দান করেন আমরা ইনশাল্লাহ এবং আমাদের এবার হাজার পরিবারের কাছে খাদ্য সামগ্রী পৌঁছানো এর জন্য প্রয়োজনীয় তহবিল আমাদের কাছে নেই আমাদের যা ছিল সেটা এবং কিছুটা বলতে পারি আমরা ধার দানা করে আমরা শুরু করে দিয়েছি আল্লাহর উপর ভরসা করে আমরা আশা করছি ইনশাআল্লাহ বিদ্যালয় যেটুকু কাজ করছে সেটুকুর ফান্ড এসে যাবে তবে আপনারা চাইলে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমাদের ইফতার বিতরণের কার্যক্রমের শরিক হতে পারেন একটি পরিবারকে ইফতার করানোর জন্য বা একটা পরিবারের ইফতারের যে দায়িত্ব সেটা গ্রহণ করবার জন্য আপনাকে একটা প্যাকেজের জন্য যা দরকার সেই জিনিসটা আপনি চাইলে কিনেও দিতে পারেন আবার চাইলে আমাদের কাছে টাকাও দিতে পারেন এ বছর বিশেষ করে মাহাতো মিত্র আসত তোমার সাথে কথা বলি এবছর বিশেষ করে আমাদের প্যাকেজের জন্য যে মূল্য ঠিক করা হয়েছে টোটাল প্যাকেজের জন্য তোমার কত টাকা ডোনেশন করলে একটা পরিবারকে এক মাসে ইফতার আমরা দিতে পারবো একজন এবার আমরা ছয়টি উপকরণ দিচ্ছি ছয়টি উপকরণে মোট আট কেজি দেওয়া হচ্ছে যে প্যাকেজের মূল্য হচ্ছে তেরোশো টাকা তেরোশো টাকা তার মানে তেরোশো টাকা একটা প্যাকেজের মূল্য তার মানে এই এক বস্তা মালামাল কেউ তেরোশো টাকা দিলে তার পক্ষ থেকে একটা অদুস্থ পরিবারকে তুমি এক বস্তা ইফতার পৌঁছে দিবা মাসাল্লাহ তাহলে এই তেরোশো টাকার যে প্যাকেজ এটা কেউ টাকা চাইলে দিতে পারছে আবার কেউ চাইলে এবছর সামগ্রী ইফতার সামগ্রী কিনে দিতে চাচ্ছে এই বছরের ভিন্নতা হলো আমরা অন্যান্য বছর বিভিন্ন জেলাতে ইফতারের সামগ্রীগুলো কিনে সেখানে আমরা বিতরণ করি এই বছর ঢাকায় আমরা ইফতার কিনে এখানে প্যাকেজিং এর কাজটা করছি কারণ তাতে কিছুটা আমাদের আহ সাশ্রয় হয় আমরা এখানে হোলসেল থেকে অনেক কমে কিনতে পারি বিভিন্ন জেলা কিনতে গেলে একটু খরচ বেশি পড়ে যায় এবং এবার একটু ভলিউম বাড়ানোর চেষ্টা করেছি আমরা সেজন্য আমরা এখানে সব কার্যক্রমগুলো করছি এবার আরেকটা নতুনত্ব বা নতুন সংযোজন বলতে পারেন সেটা হলো যে অন্যান্য বার আমরা শুধু নগদ টাকা নিয়েছি এই বছর কেউ চাইলে আমাদেরকে ইফতার সামগ্রী কিনে আসুন্না ফাউন্ডেশন আফতাবনগর কার্যালয়ে এসে জমা দিয়ে যেতে পারবেন এবং এই সুযোগটা আমি আশা করছি যে অনেকেই গ্রহণ করবেন ইফতার সামগ্রী হিসাবে আমাদের যে আইটেম আছে এর বাইরে তো আমরা সংগ্রহ করছি না জি তার মানে আপনি যদি চান তাহলে দুই কেজি করে খেজুরের প্যাকেট অথবা আপনি খেজুরের বস্তা দিতে পারেন আমরা সেটা প্যাকেট করে নিব খেজুর দিতে পারেন চিনি দিতে পারেন আপনি চাইলে সয়াবিন তেল দিতে পারেন এবং চাইলে আপনি মুড়ি দিতে পারেন তাহলে মুড়ি চিনি সয়াবিন তেল খেজুর আর কি ছোলা এবং মসুর ডাল এই ছয় আইটেমের যেই পরিমাণ আপনার সম্ভব হয় সেটা আপনি আসন্ন ফানুসের কার্যালয়ে পৌঁছে দিতে পারেন ইনশাল্লাহ আমরা আপনি বস্তা ভর্তি চল্লিশ কেজির বস্তা দিলে সেটা আমরা প্যাকেট করে নিব আপনি আলাদা আলাদা ছোট বস্তা করে দিলে প্যাকেট করে দিলে সেটাও চলবে তবে আমরা প্যাকেজে দিচ্ছি যেটা দুই কেজি মসুর ডাল দুই কেজি খেজুর আর দিচ্ছি কি জানো দুই কেজি মসুর ডাল দুই কেজি খেজুর চার কেজি সরি দুই মসুর ডাল আর দুই কেজি ছোলা চার কেজি এক কেজি খেজুর পাঁচ কেজি আর এক লিটার সয়াবিন তেল আর এক কেজি মুড়ি চিনি তাহলে তো ছয় কেজির বেশি হয় তোমার আট কেজি হচ্ছে আট কেজি দুঃখিত আট কেজি আট কেজি ছয়টা আইটেম আট কেজি তো আট কেজির এই টোটাল প্যাকেজ এটা চাইলে কেউ রেডি করে দিতে পারেন চাইলে কেউ পুরো বড় বস্তা আমাদেরকে দিতে পারেন আবার চাইলে কেউ ছোট ছোট প্যাকেট করে দিতে পারেন যে কোনো ভাবে ফুল প্যাকেজ রেডি করে দিতে পারেন আবার চাইলে ছোট ছোট প্যাকেট করে দিতে পারেন আপনি শুধুমাত্র এক কেজি খেজুর কিনে আপনি দিয়ে যান সেটা করতে পারেন আবার চাইলে আপনি দুই কেজি আহ চিনি সরি এক কেজি চিনি আপনি দিতে পারেন চাইলে এক লিটার বারো হাজার পরিবারের ইফতার সামগ্রী ইনশাল্লাহ প্রস্তুত হয়ে গেলে এই ছাব্বিশটা ট্রাকে করে আজকে ইনশাআল্লাহ সেগুলো বিভিন্ন স্পটে চলে যাবে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের বিতরণ কার্যক্রম সাধারণত পরিচালনা করার ক্ষেত্রে আমরা চেষ্টা করি দুস্থ জেলাগুলোকে প্রায়োরিটি দেওয়ার সরকার হিসেব মতো মতে যারা দরিদ্র অর্থাৎ দরিদ্র জেলার যে তালিকা আছে সেই তালিকার একেবারে সবচেয়ে দরিদ্র জেলা ধরে ধরে তারপর আমরা সাধারণত পিছিয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়ে খুঁজে সেই জায়গাগুলোতে মূলত বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিতরণ করার চেষ্টা করে থাকি তো আসন্না ফাউন্ডেশনের ইফতার কার্যক্রম দুই হাজার এর সাথে আপনিও সামিল হতে পারেন হয় তেরোশো টাকা দিয়ে আমাদের একটা কমপ্লিট প্যাকেজ একটা পরিবারের পুরো মাসের ইফতারের ব্যবস্থা আপনি করে দিতে পারেন অথবা আমরা যে ছয়টি আইটেম দিচ্ছি ছোলা চিনি দুই কেজি ছোলা এক কেজি চিনি দুই কেজি এক কেজি খেজুর এবং দুই কেজি মসুর ডাল এবং এক কেজি মুড়ি আর এক লিটার সয়াবিন তেল এই ছয়টা আইটেমের আপনি চাইলে আমরা যেভাবে দিচ্ছি যে হারে দিচ্ছি সে হারে আপনি কিনে দিতে পারেন প্যাকেট আর চাইলে পুরো বস্তা ধরে আপনি আমাদেরকে পৌঁছতে পারেন ইনশাল্লাহ বিদিল্লা আপনার আমানত আমরা দুঃস্থ এবং অসহায় রোজাদারদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি আমি করিম সাল্লা সাল্লাম রমাদান উপলক্ষে নিজে ইফতার করার পাশাপাশি অন্যকে ইফতার করাবার জন্য আমাদেরকে বিশেষভাবে উৎসাহিত করেছেন বিধায় রমাদান উপলক্ষে আমাদের দেশের অসহায় দুস্থ গরিব যে সমস্ত মানুষেরা আছে তাদের রোজা যেন তার নির্বিঘ্নে রাখতে পারেন তাদের জন্য আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করব রমাদানের যে আমলগুলো আছে এর মধ্যে থেকে রোজাদারকে ইফতার করানোর এই আমলটা আমরা বিশেষভাবে বাস্তবায়ন করার চেষ্টা করব। যদিও আমরা একটা পরিবার যখন ইফতার দিচ্ছি সেখানে ছোট শিশু থাকতে পারে বেরোজদার বাবা মার সাথে সে হয়তো খাবে তো সে বিষয়টা আশা করছি যে আপনাদের মনো অনুমোদন আমাদের জন্য থাকবে তো যাই হোক প্রিয় দর্শক আপনাদের কাছে আমরা আমাদের এবার ইফতার কার্যক্রমে আর্থিকভাবে শারীরিক ভাবে অথবা পণ্য কিনে দিয়ে শরীর হওয়ার জন্য ইনশাল্লাহ এবং এবারে যে সুযোগটা এসেছে অর্থাৎ আপনি আপনার মতো করে সামগ্রী কিনে দিতে পারছেন এটাই তো করবে ছিল না আমি আশা করছি এই সুযোগটা আমরা গ্রহণ করবো আস্তা ফাউন্ডেশন অফিসে যে কোনো সময় অফিস টাইমের মধ্যে যে কোনো সময় আপনি এসে আমাদের যে ছয়টা আইটেম আছে ছয়টা আইটেমের মধ্যে যেই কোনো পরিমাণ খাদ্য সামগ্রী আপনি পৌঁছে দিতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে কল্যাণমূলক কাজে ভালো কাজে এখানে সহযোগী হওয়ার তোফিক দান করুন আসন্না ফাউন্ডেশনের ইফতারের এই মহা কর্মযজ্ঞ আল্লাহ তালা এটাকে কবুল করুন যে সমস্ত ডোনাররা ইতিমধ্যে আমাদের কাছে তাদের ডোনেশন পৌঁছে দিয়েছেন আল্লাহ তালা তাদের দান কবুল করুন যারা এখনো পৌঁছান না আল্লাহ তালা তাদেরটাও কবুল করুন আমাদের সবাইকে বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে আল্লাহ তালা কবুল করুন যারা স্বেচ্ছায় শ্রম দিতে চান তারা ফাউন্ডেশনের অফিসে এসে পৌঁছলে এই শালাবেদেরা সেখান থেকে তারা পৌঁছানোর ব্যবস্থা করবে তবে আজকের পরে আর লোক লাগবে কিনা সেটা আপনারা মেহরবানি করে আসুন অফিসে ফোন করে তারপর ইনশাল আপনারা জেনে আসবেন কারণ এমনও হতে পারে যে আমাদের কালকে লোক লাগবে না বা পশুর লোক লাগবে না তো আপনি কষ্ট করে এসে যেন ফেরত যেতে না হয় সেজন্য অফিসে ফোন দিয়ে তারপর ইনশাল্লাহ আসবেন আমরা আপনাদের সবাইকে আহ্বান করছি যে আমাদের এই মহা কর্মযজ্ঞে সামিল হন এবং দুস্থ অসহায় মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করুন আল্লাহ আমাদের সবাইকে কর্ম করুন জাজাকমুল্লা খের আসসালামাইকুম রহমতুল্লাহ